নমস্কার, Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে পাখির আরও একটি নতুন পর্বে শুরু করছি। দেখো, আজকে থাম্বনেলে দেখেছো যে পোষা পাখি উড়ে গেলে তোমরা কি করবে। দেখো, খুব একটা দুঃখজনক ব্যাপার এইটা হয়, যেটা পাখি পুষতে গেলে যদি ফট করে উড়ে চলে যায়, খাবার দিতে গেলে অনেক সময় যে খাঁচা থেকে একটুখানি ফাঁকা পেলো উড়ে চলে যায়। তা অনেকে কি করে, পোস্ত ভেজানো জল খাওয়ায়। পোস্ত ভেজানো জল যদি প্রতিদিন খাওয়ানো যায় তাহলে অনেকে বলে যে পাখি ওই যে নেশার মতন হয়ে যায়। পোস্ত ভেজানো জল, পোস্ত তো ঠান্ডা, পেটকে ঠান্ডা রাখে, শরীরকে ঠান্ডা রাখে, তো ওই জলটা খেলে পরে অনেক সময় পাখির খুব নেশার মতন হয়ে যায় ওই জলটা খেতে খেতে। তাহলে কিন্তু তোমাকে প্রতিদিন ওই পোস্তর অনেক দাম, ওই খরচা করে ওই প্রতিদিন ওই জল খাওয়ানো মানে ওইটা অনেক টাকার ব্যাপার। তাই এটা না করাই ভালো। এটা অনেকে করে, কিন্তু আমি এর পক্ষপাতিত্ব না, আমি এসব করি না কোনোদিনও। আমার এত পাখি আছে, আমি কোনোদিনই এসব জিনিসগুলো করি না। চলে গেলে কপাল খারাপ, আর কিছু করার থাকে না ওখানে। তবে যদি কেউ বলে থাকে যে পাখি আবার ঘুরে আসে, সেটা কিন্তু লাকের ব্যাপার। আমার পাখি দুটো তিনটে এরকম উড়ে গেছে, পাখি কখনোই ফিরে আসে না, আমার তো আসেনি। তো দেখো, পাখি উড়ে গেলে তখন কি করবে? অনেক সময় হয় যে ডিম দিয়েছে, ডিম মেয়ে পাখি ডিম দিয়েছে, কিন্তু ছেলে পাখিটা উড়ে গেছে। তাহলে দেখো, ঘাবড়াবার কিছু নেই। যদি উড়ে চলে যায় ওই সময় কখনোই কিন্তু একটা ছেলে পাখি কিনে এনে বা বাড়িতে যদি তোমার থেকেও থাকে, সেখান থেকে কিন্তু কখনোই দিয়ে দেবে না চট করে। কারণ সে আবার কি করতে চাইবে, সে কিন্তু মেয়ে পাখিটার সঙ্গে আবার নতুন করে মিট করতে চাইবে। এবার মিট করতে গেলে পরে কি হবে বলো তো, যে ডিমগুলো ওই ছেলে পাখিটা গিয়ে সব নষ্ট করে দেবে, সব নষ্ট করে দেবে। তোমরা এই ভুল কখনোই করবে না। যদি মেয়ে পাখিটা থেকে থাকে, ছেলে পাখিটা উড়ে যায়, তার ক্ষেত্রে কিচ্ছু করার নেই, কোনো কোনো কিছু করার দরকার নেই। মেয়ে পাখিটাই ওই মাই বাচ্চাদের ডিম ফুটিয়ে, হয়তো ওর একটু কষ্ট হবে কিন্তু ও ডিম ফোটাবে। তবে যদি মা পাখি উড়ে যায়, বাবা পাখি থাকে, সে কিন্তু খুব একটা মানে খুব কম পাখি হয় যে ডিমে তা দিয়ে তার থেকে বাচ্চা বাবা পাখিরা বের করে, এটা খুব কম হয়। একমাত্র মা পাখিরাই থাকে যে তারা ঠিক তা দিয়ে বাচ্চা বাবা না থাকলে পরেও বের করে। তো সেক্ষেত্রে কি করবে, তোমরা যেসব খাবারগুলো দেবে সফট খাবার দেবে ওই সময়, বিশেষ করে প্রতিদিন মানে ভাত, যেমন একদম নরম করে ভাত, সফট ফুড যেটা বলে, সফট ফুডটা সবসময় তোমরা দেবে। যদি বাবা পাখি উড়ে যায় তাহলে মা কি করবে, চট করে খাবারটা খাবে, খাই খেয়ে গিয়ে বাচ্চাদেরও চট করে খাওয়াতে পারবে। এবার কি হবে, ধরো যখন তোমরা কাউনের ধান দেবে, ওগুলো খুঁটে খুঁটে খেতে কিন্তু ওদের একটু সময় লাগে, তো অনেকটা করে জমাতে হয় মুখে, ওরা নিজেরাও খায়, তারপরে গিয়ে বাচ্চাদেরকে খাওয়ায়। আর যদি তোমরা সফট খাবারটা দাও তখন কি হবে, ওরা চট করে খেয়ে নিয়ে ওরা আবার ওই খাবারটা তাড়াতাড়ি করে বাচ্চাকেও খাওয়াতে পারবে। আর খাবারের বাটিটা জলটা একটু হাঁড়ির সামনে দিয়ে দেবে, একটু কাছে আগিয়ে দেবে, তাহলে দেখবে মা পাখিরা খুব সুন্দর করে বাচ্চাদেরকে ডিমে তা দিয়ে বাচ্চা ডিম বাচ্চা করে বাচ্চা বড় করে দেবে, এতে কোনো অসুবিধা নেই। আরেকটা দেখো, নতুন করে ধরো তুমি পাখি নিয়ে আসলে, হয়তো ডিম নেই, মেয়ে পাখি একটা আছে, তোমার একটা ছেলে পাখি দরকার, তুমি তখন নিয়ে আসলে যদি তোমার খাঁচায় বাড়িতে থেকে থাকে তাহলে তুমি দিয়ে দিতে পারো। দিয়ে দেওয়ার আগেও কিন্তু একটা আমি নিয়ম বলে দিচ্ছি তোমাদেরকে। তবে প্রথমে বলি, বাজার থেকে যদি তোমরা কিনে নিয়ে আসো, বাজার থেকে মানে যেখানে পাখি শপ আছে সেখান থেকে যদি তোমরা নিয়ে আসো, চট করে কিন্তু কখনোই পাখির মানে মেয়ে পাখিটার কাছে ছেলে পাখি বা ছেলে পাখির কাছে মেয়ে পাখি কখনোই একসঙ্গে জোড়া তোমরা দিয়ে দেবে না। কারণ কি, যে পাখিটা তোমার কাছে আগে থেকে থেকে থাকবে সেই পাখিটা কিন্তু কখনোই তার জায়গা ছাড়তে চাইবে না, সে নতুন পাখিটাকে কিন্তু মেরে ফেলবে, সেটা ছেলেই হতে পারে বা মেয়েও হতে পারে। এটা কিন্তু লক্ষ্য রাখবে। পাশাপাশি দুটো খাঁচা রেখে যেন একে অপরকে দেখতে পারে সেইভাবে তোমরা রেখে দেবে দুটো খাঁচা পাশাপাশি, যে একে অপরকে দেখবে। ওদের এরকম দিন সাতেক যদি তোমরা রেখে দাও তাহলে কি হবে, প্রতিদিন দেখতে দেখতে ওদের একটা পরিচিতি তৈরি হবে। যখন ওদের একটা পরিচিতি তৈরি হয়ে যাবে তখন তোমরা ওই ছেলে পাখি হোক মেয়ে পাখি হোক, যেমনই তোমাদের যেটা উড়ে গেছে তো সেই পাখিটাকে তোমরা এনে নিয়ে তখন তোমরা দিয়ে দেবে, দেখবে তোমরা তোমরা অনায়াসে তখন ওরা ব্রিডিং করছে। এইসব ব্যাপারগুলো কিন্তু একটু দেখতে হবে। আরেকটা কথা হচ্ছে, দেখো আলাদা রাখার দুটো কারণ, একে ওদের পরিচিতি তৈরি হবে, দুইয়ে হচ্ছে দেখো পাখিটার মধ্যে কিন্তু অনেক রকম রোগ প্রতিরোধ মানে থাকতে পারে, রোগ থাকতে পারে। পাখিটা কতটা সুস্থ তুমি হয়তো দেখছো যে পাখিটা উঠছে ভালো, fly করছে, তুমি নিয়ে আসলে, কিন্তু বাড়িতে এসে দেখলে পাখিটা ঝিমাচ্ছে। অনেক পাখির মধ্যে কিন্তু ডিপ্রেশন থাকে, এটা কিন্তু ব্যাপার আছে। পাখি মানুষের মধ্যে যেমন ডিপ্রেশন আছে, পাখিদের মধ্যেও কিন্তু ডিপ্রেশন থাকে। তো যেসব পাখি একবার ডিপ্রেশনে চলে যায় সেই সব পাখিকে কিন্তু মানে নর্মাল মেজাজে ফিরিয়ে আনাটা একটু মুশকিল, সবাই সবার সাথে কিন্তু মানে মানিয়ে নিতে পারে না। তাই এইসব ব্যাপারগুলো লক্ষ্য করতে হবে। তোমরা পাশাপাশি রেখে দেবে, ওরা দুজন দুজনকে যখন দেখবে তখন ওদের মধ্যে যে পরিচিতিটা তৈরি হয়ে যাবে তখন তোমরা দিয়ে দেবে, তখন ওরা অনায়াসে বন্ধুত্ব করে নেয়। এইসব ব্যাপারগুলোর মধ্যে লক্ষ্য করতে হবে। আর যদি তোমার কাছে পাখি আলাদা করে থেকে থাকে, এক্সট্রা পাখি থেকে থাকে, সেটার ক্ষেত্রেও তোমরা তাই করবে, যে পাশাপাশি রেখে দিয়ে তারপর তোমরা একসঙ্গে সপ্তাহখানেক রেখে দেবে, তারপর তোমরা একসঙ্গে করে নেবে। এটা তোমরা একটুখানি ফলো করবে। আর পাখি উড়ে গেলে দেখো একটা ভালোবাসার জিনিস, এটা তো আর কিছু বলার নেই, খুবই দুঃখজনক ব্যাপার এইটা। পাখিকে যত্ন করবে আর সাবধানে খাবার দেবে, জল দেবে যখন, খাবার দেবে যখন, একটু সাবধান অবলম্বন করবে, তাহলে পাখি আর উড়ে যাবে না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, পাখির যত্ন নিও। নমস্কার।